এটা কিন্তু আমাদের যাবে হলো সিলেটে।
সিলেটে ভাই শাইনিংটা দেখেন, এত শাইনিং, মানে চিকচিক করে,
হ্যাঁ, সিলেট, একদম লেকার পলিশ করা আছে।
মানে বেস্ট কোয়ালিটির লেকার ইউজ করছেন তাই না ভাই?
জি জি, বেস্ট কোয়ালিটি আমার।
লেকার বানিশ না ভাই, এটা হ্যান্ড বানিশ, মানে বোঝা যায় না।
হ্যাঁ, না লেকার না, এটা হ্যান্ড পলিশ, হ্যান্ড বানিশ আছে। হ্যাঁ, এটা 2D design কিন্তু, গোল্ডেন কালার সহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এই মালগুলো যাবে আপনার বান্দরবন যাবে, এরপরে আপনার যাবে হলো নোয়াখালীতে, এরপরে আপনার কিছু যাবে হলো আপনার কক্সবাজার। এটা 3D design করা আছে, লেকার বানিশ করা আছে। আপনারা চাইলে কিন্তু যদি বাজেটে সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এগুলো, এটা এই একটা ডিজাইন, এটাও আপনার ইয়াতে যাবে, এটা যাবে কুমিল্লাতে। এটা তিনটা দরজা আছে, একই ডিজাইন, সেম ডিজাইন।
কুমিল্লাতে চলে যাবে। আচ্ছা আচ্ছা,
এটা সবই কিন্তু প্রবাসী ভাইদের অর্ডার।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু দারুণ দারুণ কিছু দরজা দেখাবো আপনাদেরকে। আজকে চলে এসেছি জেএম ডোরে। জেএম ডোর থেকে আজকে কিন্তু মেহগনি, সেগুন এবং যে কোনো ধরনের ন্যাচারাল এবং লেকার হ্যান্ডবানিশ সকল ধরনের দরজায় পেয়ে যাবেন। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে জেএম ডোর থেকে মঞ্জুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে মালগুলো কোথায় কোথায় যাচ্ছে এটা আগে বলেন।
আজকে এই মালগুলো যাবে আপনার বান্দরবন যাবে, এরপরে আপনার যাবে হলো নোয়াখালীতে, এরপরে আপনার কিছু যাবে হলো আপনার কক্সবাজার, তারপরে আপনার আছে হলো মানিকগঞ্জে আছে, তারপরে বগুড়াতে আছে।
মোট কথা বাংলাদেশের সব প্রান্তে আপনারা মাল দেন তাই তো?
জি জি জি, আমরা 64টা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে পর্যন্ত আমরা পৌঁছায় দিই ইনশাআল্লাহ।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি বা থাকবে ভাই?
একদম free delivery charge.
Delivery charge free. Okay ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 কিলোমিটার, ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুমটা।
ওকে, তো আজকে যে দরজাগুলো দেখাবো এই ডিজাইন বাদেও যে কোনো ধরনের ডিজাইন যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তো ভাই আজকে আমরা কোন দরজা থেকে দেখাবেন?
আমরা শুরু করব হলো আপনার এখান থেকে শুরু করব। এই দরজা, হ্যাঁ, এই দরজাগুলো যাবে হলো আমাদের কক্সবাজার রামুতে যাবে।
এখানে একই ডিজাইন না? কক্সবাজার রামুতে চলে যাবে।
হ্যাঁ, রামুতে যাবে।
লেকার বানিশ না ভাই?
হ্যাঁ, না লেকার না, এটা হ্যান্ড পলিশ, হ্যান্ড বানিশ আছে।
এটা হ্যান্ড বানিশ, মানে বোঝা যায় না।
হ্যাঁ, এটা 2D design কিন্তু, গোল্ডেন কালার সহ আছে, আপনার সম্পূর্ণ বাজু সহ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন করা।
আর আপনারা একটা জিনিস জানেন যে আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠ কিন্তু আমরা বয়লিং, কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করে দেই।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করি।
ওকে।
আর
কারণ আমি কনফিউজ হয়ে গেছি, এটা দেখে মনে হচ্ছে লেকার, কিন্তু আসলে কিন্তু হ্যান্ড বানিশ।
জি জি জি, আর আমাদের প্রত্যেকটা দরজায় কিন্তু এটা থিকনেস থাকে পাকা 1.5 ইঞ্চি ফিনিশিং এর পর।
ঠিক আছে, দেখেন পাকাতে। ওকে ওকে, মেপে নিতে পারবে কাস্টমার চাইলে।
জি জি, মেপে নিতে পারবে।
আচ্ছা, এখানে একই ডিজাইন, যেহেতু একটা ডিজাইন আমরা ভালো করে দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ জি,
তো ভাই এই প্রাইসগুলো কত করে আসছে যদি একটু বলতেন?
এটা আপনার প্রাইস আসে হলো আপনার, এটা আপনার এই কালার তারপরে দরজা সব সহ প্রাইস আসে হলো 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা। এখন আমরা আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিব যারা এই চ্যানেলের মাধ্যমে আসবেন। সেই ক্ষেত্রে যদি কেউ কালার সহ নেয় তাহলে এটা 8500 টাকা পড়বে।
হুম হুম,
আর যদি কেউ কালার ছাড়া নেয় তাহলে হ্যাঁ ন্যাচারাল নিলে সেটা 6500 টাকা করে পড়বে।
ন্যাচারাল মাত্র 6500 টাকা এরকম ন্যাচারাল, মানে তাও ফুল বডি ডিজাইন ভাই, কেমনে কি 6500 টাকা ফুল বডি ডিজাইন দিচ্ছেন।
জি জি, ফুল বডি ডিজাইন। জি
আচ্ছা, তো এই ডিজাইনগুলো কিন্তু চাইলে আপনার ন্যাচারাল অবস্থায় নিতে পারেন। এখানে আরো কিছু ডিজাইন আছে, আমরা ওইখান থেকে একটু সিম্পল যে সেগুন কাঠের দরজা সেটা দেখাচ্ছি।
জি জি,
এটা কি 3D design ভাই?
হ্যাঁ, এটা 3D design, এটা 3D design.
আচ্ছা দেখেন
এটা আপনার ইয়াতে যাবে আর কি, এটা কক্সবাজার যাবে, কক্সবাজার যাবে।
কক্সবাজার চলে যাবে। ফিনিশিং দেখেন এখানে,
এটা খুব শৌখিন লোক, হ্যাঁ খুবই শৌখিন লোক, এটা কক্সবাজার যাবে। দেখেন এটা একদম ইউনিক।
ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক ডিজাইন।
এটা আপনার কিন্তু 100% চট্টগ্রামের সেগুন কাঠের আছে। দেখেন আপনারা ফাইবারগুলো দেখেন, না পল নেই, একদম 0% আর কি, 0% পল।
আচ্ছা আচ্ছা, আর পল নাই কোনো, 100% শাড়ি। আচ্ছা 0% পল।
এটা পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে, ফুল শাড়ি আছে।
হুম হুম।
আপনারা এটা চাইলে আপনারা লেকার কালার করেও নিতে পারেন, হ্যান্ড পলিশ করেও নিতে পারেন, আবার ন্যাচারালও নিতে পারেন।
আচ্ছা ন্যাচারাল প্রাইস কত আসছে ভাই?
এটা আপনার 3D design সহ ন্যাচারাল আপনার এটার দাম আসে হলো আপনার 21,000 টাকা।
21,000 টাকা।
জি, 21,000 টাকা, একদম পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে, কোনা কাটা মাথা থাকবে, ফিঙ্গার জয়েন্ট তো থাকে সবসময় থাকে।
ওকে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে। হুম হুম। আচ্ছা এরপরে আমরা একটা রাউন্ড ডোর দেখতে পাচ্ছি এখানে,
হ্যাঁ, এটা রাউন্ড ডোর, এটা যাবে হলো আপনার ইয়াতে আর কি, নোয়াখালী আর কি। হ্যাঁ, নোয়াখালী যাবে।
নোয়াখালীতে চলে যাবে। ওকে,
এটার কিন্তু উচ্চতা আছে হলো 8 ফিট, 8 ফিট আছে।
8 ফিট মেহগনি কাঠের উপর না হয় নাকি? ও সেগুন, সেগুন।
হ্যাঁ, এটা সেগুন, এটাও সেগুন, এটাও কিন্তু চট্টগ্রামের সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, চট্টগ্রামের সেগুন।
এটা কিন্তু আপনার 2D design করা আছে।
ওকে,
হ্যাঁ, 2D design করা আছে। এটা সাইজটাও একটু বেশি, 45 ইঞ্চি এই দরজাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এরকম আরো অসংখ্য ডিজাইন আমাদের কালেকশনে আছে। আপনারা যে শুধু এই ডিজাইনগুলো দেখতেছেন তা না, আমাদের কাছে অনেক ডিজাইন আছে। আপনারা যদি আমাদের কাছে ডিজাইন চান আমরা ডিজাইন দিব, আপনারা পছন্দ করে দিতে পারবেন।
প্রাইসটা একটু বলে দেন ভাই আমাদেরকে।
জি, কোনটা?
এটা এই রাউন্ড ডোরটার প্রাইস কত আসছে?
হ্যাঁ, এটা রাউন্ড দরজার, এটার প্রাইস আসবে হলো আপনার কালার ছাড়া, যেহেতু এটা বড় সাইজ, আপনার পাশেও বড় আছে, লম্বায়ও বড়, এটা 25,000 টাকা প্রাইস আসবে কালার ছাড়া।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা 25,000 টাকা কালার ছাড়া।
জি
ওকে, এরপরে দেখাবো সবচেয়ে আকর্ষণীয় দরজা
জি, সবচেয়ে আকর্ষণীয় এটা, এটা কিন্তু আমাদের যাবে হলো সিলেটে।
সিলেটে। ভাই শাইনিংটা দেখেন, এত শাইনিং, মানে চিকচিক করে,
হ্যাঁ, সিলেট, একদম লেকার পলিশ করা আছে।
মানে বেস্ট কোয়ালিটির লেকার ইউজ করছেন তাই না ভাই?
জি জি, বেস্ট কোয়ালিটি। আমরা সবসময় বেস্ট কোয়ালিটির যে লেকারগুলো আছে সেগুলো ইয়ে করি, ব্যবহার করি।
আর ডিজাইনটা দেখেন কত নিখুঁত ভাবে কালার গুলো করা হয়েছে, ঠিক আছে,
জি জি জি। তো এটা কিন্তু সেগুন কাঠের আছে, সেগুন কাঠের উপরে করা আছে।
সেগুন কাঠের।
এই একই দরজাই আবার আপনার মেহগনিতেও করা আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে প্রাইজেরও ভেরি আছে।
ভাই, এটা প্রাইস কত আসছে?
এটা আপনার প্রাইস আসবে হলো এরকম লেকার কালার সহ কমপ্লিট আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
জি
বা এরকম শাইনিং দিয়ে 26,000 টাকা প্রাইস আসতেছে কিন্তু। নেক্সট আরেকটা দরজা দেখাচ্ছি আমরা, দেখেন
হ্যাঁ, তো এটাও কিন্তু সেগুনেই করা আছে, এটাও লেকার করা আছে, এটাও সেগুনেই করা আছে। এটা কিন্তু আপনার এটা হলো আপনার ডিজাইনটা করা আছে আপনার 3D design.
3D design.
হ্যাঁ, এটাও 3D design আছে, একই প্রাইস পড়বে।
ওকে,
আপনারা চাইলে কিন্তু এগুলো আপনারা মেহগনি কাঠেও করে নিতে পারেন, এরকম ডিজাইন যদি কারোর বাজেটে
ফিনিশ শাইনিং এরকমই আসবে তাই না?
এরকমই শাইনিং এরকমই আসবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, একই ডিজাইন নাকি এটা?
এই একই ডিজাইন আমি বলছিলাম যে দেখেন এটা মেহগনিতে আছে, এটা 3D design করা আছে, লেকার বার্নিশ করা আছে। আপনারা চাইলে কিন্তু যদি বাজেটে সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এগুলো আপনারা মেহগনিতেও করে নিতে পারেন।
আমি একটা জিনিস দেখাই, দুইটা একসাথে দেখাচ্ছি, কারণ হচ্ছে সেগুন মেহগনির শাইনিং কিন্তু বোঝার হয়ে নাই, ঠিক আছে? মানে আপনার মেহগনি দিয়েও সেগুনের মতো একটা ফাইবার আসতেছে, ঠিক আছে?
জি জি জি,
দেখেন এখানে কিন্তু কত সুন্দর লাগতেছে শাইনিং, মানে এটা দেখেও কেউ কনফিউজ হয়ে যাবে যেটা মেহগনি না সেগুন। আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে ভাই?
এটা মেহগনিতে আপনার প্রাইস আসবে 16,000 টাকা, 16,000 টাকা আসবে।
16,000 টাকা।
আপনারা মেহগনিতেও নিতে পারেন বাজেটে যদি কোনো সমস্যা থাকে।
সমস্যা না থাকে।
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো ন্যাচারাল আর কি।
এরপরে আমরা চলে আসি এখানে
এটা আপনার যাবে হলো নোয়াখালীতে। হ্যাঁ, নোয়াখালীতে যাবে।
নোয়াখালীতে যাবে এটা।
এনার হলো আপনার দরজা আছে মোট আটটা দরজা, তার ভিতরে 4টা ডিজাইন আছে, আমরা দেখাবো পর্যায়ক্রমে।
হুম হুম হুম
এগুলো ন্যাচারাল, এগুলো নিতে পারবো 6,500 টাকা করে। এটা কিন্তু আপনার 3.5 ফিট বাই 7 ফিটের যে সাইজটা সেটার দাম বলতেছি।
6,500 টাকা।
যদি একটু বড় হয় এবং ছোট হলে দাম কমবে, বড় হলে দাম বাড়বে।
এগুলো তো সব গ্যারান্টির আওতায় পাচ্ছে।
হ্যাঁ, গ্যারান্টির আওতা একদম 30 বছরের পাকা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটাও আপনার নোয়াখালীরই একই লোকেরই। তো এটা দেখেন আপনার ফুল দরজা কিন্তু ডিজাইন করা আছে, এটা আপনার সূর্যমুখী ফুলের ডিজাইন করা আছে। তো হ্যাঁ, বাবা মায়ের দোয়া লেখা আছে।
এখানে বাবা মায়ের দোয়া লিখে দিচ্ছে,
তো আপনারা চাইলে কিন্তু এগুলো আপনারা মেহগনি কাঠ বলেন, সেগুন বলেন, গামারি বলেন, যে যে কাঠে চান সেই কাঠে আমরা করে দিতে পারি।
লিখে নিতে পারবেন,
সেক্ষেত্রে দাম কাঠের উপরে ভিত্তি করে আপনার দাম কম হবে, বেশি হবে।
ডিপেন্ড করে। আচ্ছা, এরপরে আরো কিছু দরজা আছে, আমরা দেখাই একটু।
হ্যাঁ, এরপরে আপনাদের দেখাই সেটা এই দেখেন, এটা এই একটা ডিজাইন, এটাও আপনার ইয়াতে যাবে, এটা যাবে কুমিল্লাতে। এটার 3টা দরজা আছে, একই ডিজাইন, সেম ডিজাইন।
কুমিল্লাতে চলে যাবে। আচ্ছা আচ্ছা,
এটা সবই কিন্তু প্রবাসী ভাইদের অর্ডার, সব প্রবাসী ভাইদের অর্ডার।
হুম হুম সবই প্রবাসী ভাইরা।
ইনি আপনার 3টা দরজা নিছে, এটা কুমিল্লাতে যাবে, তো অসুবিধা নেই।
আচ্ছা,
এটা আমরা কালকে ডেলিভারি, সব কিন্তু ডেলিভারি প্রোডাক্ট।
ওই ডিজাইনগুলো একই না, সব মেহগনি?
হ্যাঁ, এই শুধু মেহগনি, এটা মেহগনিতে, হ্যাঁ ডিজাইন শুধু চেঞ্জ।
আচ্ছা, ডিজাইন শুধু চেঞ্জ। এখানে আর একটা আছে, এটাও কিন্তু দেখেন সুন্দর।
হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো শপিং প্রাইস কি একরকমই পড়ছে?
একই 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 প্রাইস আসবে এখানে, সব এক।
প্রাইস কত করে আসছে ভাই এগুলো? প্রাইস কত করে আসছে এগুলো?
এগুলো প্রাইস পড়বে আপনার 6,500 টাকা করে।
6,500 টাকা। এটা কি একটু কালার করে দেওয়া হয়েছে? ক্লায়েন্ট হয়তো বা চাইছে একটু, না? নাকি এটা কি ন্যাচারাল অবস্থা আছে নাকি একটু পোজ দিয়ে দেওয়া হয়েছে?
জি না না না, ন্যাচারাল, ন্যাচারাল আছে, ন্যাচারাল আছে, ন্যাচারাল।
ন্যাচারাল অবস্থা আছে। আচ্ছা, মোটামুটি এখানে কিন্তু অনেক দরজা আজকে আমরা দেখাইলাম। এর বাইরেও যে কোনো ধরনের দরজা যদি নিতে চান আপনারা মঞ্জুর ভাইয়ের সাথে কিন্তু আলোচনা করে নিতে পারেন। ভাই, এখানে আসবে কিভাবে আবার একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 কিলোমিটার, ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম।
আচ্ছা, আর যারা না চিনেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে ফোন দিবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।